রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা, যেটা আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, এই স্বাধীনতাটাকে ধরে রাখতে হবে।
সেই সাথে হাসিনা আমল সহ যত আমলের গণহত্যা রয়েছে, খুন, গুম, নির্যাতন রয়েছে, সেইগুলোর পুনরায় পূর্ণ তদন্ত করতে হবে। খুনিদের শাস্তির আওতায় আনতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। এগুলোর বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন আমরা করতে দেব না।
আসলে আমাদের এই পরিকল্পনাটা হয়েছিল জুলাই ঘোষণাপত্র পাঠ। এটা হচ্ছে একত্রিশ তারিখে আমরা বলেছিলাম যে আমরা ঘোষণাপত্রটি পাঠ করব, কিন্তু আমরা একেবারে অন্তিম মুহূর্তে দেখলাম যে সরকার নিজ উদ্যোগে এবং এক এক ধরনের জাতীয় ঐক্য চাচ্ছেন এই ঘোষণাপত্র পাঠের ব্যাপারে, এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে সরকার নিজেই দায়িত্ব নিয়েছে এই ঘোষণাপত্র পাঠ পাঠটা আসলে তারা করবেন। সেই ক্ষেত্রে আমরা এটিকে প্রাথমিক বিজয় হিসেবে ঘোষণা করেছি এবং তারই ফলশ্রুতিতে আমরা পরবর্তীতে এই কর্মসূচি দিয়েছি এবং সেটা আমরা বলেছি পনেরো তারিখের মধ্যে, পনেরোই জানুয়ারির মধ্যে এই এই লিফলেট বিতরণ কর্মসূচি আমরা এই কর্মসূচিতে এঙ্গেজ থাকবো। এটা আমরা আমরা এক ধরনের জনদাবি হিসেবে উপস্থাপন করতে চাই এবং এই জনসংযোগের মাধ্যমে এই যেই অভ্যুত্থানটা এত মানুষের রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা, যেটা আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, এই স্বাধীনতাটাকে ধরে রাখতে হবে এবং এটাকে সরকার সরকারের পক্ষ থেকে বৈধতা দিতে হবে। কারণ আমরা অলরেডি দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্র এবং এই অভ্যুত্থানটাকে অন্য পথে আসলে ধাবিত করে নিয়ে যাওয়ার ব্যাপার, এবং এই অভ্যুত্থানে যেই শহীদ তাদেরও আসলে বিভিন্নভাবে বিতর্কিত করার প্রচেষ্টা চলছে। এবং আপনি দেখবেন যে এই দেয়ালে দেয়ালে যে খুনি হাসিনা পালাইছে, এই ধরনের গ্রাফিতিগুলা, এই ধরনের কথাগুলো যেগুলো লেখা হয়েছে অভ্যুত্থানের সময়, এই আন্দোলনের সময়, সেগুলো মুছে ফেলার একটা অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা আসলে সকল আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যেই আসলে ফ্যাসিবাদী দোসররা এখনও রয়ে গেছে তাদের কিন্তু এখানে এটার মধ্যে এক ধরনের ইন্ধন আছে। সেই ক্ষেত্রে আমরা চাইবো যে আমাদের এই জনমত গঠনের মাধ্যমে সরকার এই বিষয়টা অবশ্যই মানে সুদৃষ্টিতে দেখবে এবং এই পনেরো তারিখের মধ্যেই এই জুলাই ঘোষণাপত্র পাঠের মাধ্যমে আমাদের আমরা আসলে এই স্বাধীনতার একটা বৈধতা পাবো।
স্বাধীনতার বৈধতার জন্যই আমরা আজকে এই লিফলেটগুলো বিতরণ কর্মসূচিতে নেমেছি। তার সাতটা দাবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। জুলাই গণ অভ্যুত জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুত সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রস্তুতি স্পষ্ট করতে হবে। ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে। পাঁচ, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন অঙ্গীকার ব্যক্ত করতে হবে। ছয়, নতুন রাজনৈতিক বন্দোবস্তে সব ধরনের বৈষম্য নিরসনে মধ্য দিয়ে নাগরিক পরিচয় প্রদান করতে রাষ্ট্র কাঠামোকে গড়ে তোলার প্রতিশ্রুতি থাকতে হবে। সাত, জুলাই অভ্যুত্থানের একমাত্র প্রধান লক্ষ্য আওয়ামী ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করা ছিল না, বরং গত তিপ্পান্ন বছরের বৈষম্য, শোষণ ও ফ্যাসিবাদী রাজনৈতিক ব্যবস্থা বিলোপ করার লক্ষ্যে এ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সুতরাং বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোকে বিলোপ করতে সব ধরনের সংস্কারের ওয়াদা দিতে হবে। সেই সঙ্গে সকল রাজনৈতিক দলকে আমরা জাতীয় ঐক্যের ব্যানারে আসতে বলবো। এই বাংলাদেশকে পুনর্নির্মাণে তাদের সকলের সহযোগিতা আমরা কামনা করব। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে হলে অবশ্যই সংস্কার করতে হবে। দেশের এখনও এক তৃতীয়াংশ জায়গায় আওয়ামীদের ফ্যাসিস্ট অবস্থান করছে, সেই জায়গাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তাদের সেই জায়গাগুলো থেকে বের করতে হবে। সেই সাথে হাসিনা আমল সহ যত আমলের গণহত্যা রয়েছে, খুন, গুম, নির্যাতন রয়েছে, সেইগুলোর পুনরায় পূর্ণ তদন্ত করতে হবে। খুনি খুনিদের শাস্তির আওতায় আনতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে যেই গুম খুনগুলো হয়েছে, এগুলোর বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন আমরা করতে দেব না, এটাই আমরা বলতে চাই। সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে।